নমস্কার সকলকে। wonder magic চ্যানেলে আজকে আপনাদের একটা গল্প পাঠ করে শোনাই, আশাপূর্ণা দেবীর লেখা গল্প। গল্পটির নাম ঘূর্ণমান পৃথিবী। দেখুন, সেই সময় আশাপূর্ণা দেবী যে সময় এই লেখাগুলো লিখেছেন, তিনি কিন্তু চার দেয়ালের মধ্যে থাকতেন, অথচ এত লেখার ধার এবং কি বলবো, আমি পড়তে পড়তে বিহ্বল হয়ে যাই। আপনাদের শোনাই ঘূর্ণমান পৃথিবী। গতকাল থেকেই অনুভব করছে শিবনাথ, ওদের মধ্যে কিসের যেন একটা আয়োজন চলছে। ওদের মানে ওই শিবনাথের ছেলে আর বউ, মানে ছেলের বউ শঙ্খনাথ আর রুচিরা। মনে হচ্ছে যেন রুচিরা শঙ্খনাথকে দুদিন ছুটি নেবার জন্য পীড়াপিড়ি করছে। শঙ্খ রাজি হচ্ছে না, বলছে এখন অফিসে কাজের খুব চাপ, এমনিতেই তো দুদিন ছুটি পাওয়া যাচ্ছে, ওতেই হবে। নিজে থেকে কিছু জিজ্ঞাসা করতে আজকাল কেমন যেন বাঁধে শিবনাথের। আগে সব কিছুর ব্যাপারেই মহা উৎসাহ নিয়ে জিজ্ঞেস করতেন, কিরে শঙ্খ, কি কথা হচ্ছে রে? কিন্তু ক্রমশই যেন টের পাচ্ছেন শিবনাথের এই অকারণ কৌতূহল ওরা তেমন প্রীতির চোখে দেখছে না। ছেলে আর বউ, এদের শিবনাথ ওরা ছাড়া কিছু ভাবে না। ওদের বিষয়ে কিছু ভাবতে গেলে একত্রে ওরাই বলেন। তার কারণ শঙ্খর ভেতরে তিনি আজকাল আর কোনো সত্তা খুঁজে পান না। শৈশবে মাতৃহারা শঙ্খ নামের শৈশবে মাতৃহারা শঙ্খ নামের যে ছেলেটাকে শিবনাথ 26-28 বছর পর্যন্ত চিনে এসেছেন, জেনে এসেছেন তার রুচি, তার মনোভাব, তার মতবাদ, সবটাই যেন কোথায় হারিয়ে গেছে। এখন শুধু একটি সত্তাই বাকি আছে, সেটি হলো রুচিরা নামক কোনো এক সুন্দরী সুশিক্ষিতা মধুভাষিনী মেয়ের সাথে সে যুক্ত।
আর ওকে যেন কেমন ভয় ভয়ও করে শিবনাথের, অথবা সমীহ সমীহ। ওর আড়াল থেকে শঙ্খকে আজকাল ঠিকমতো দেখতেও পান না। অতএব শিবনাথ দুজনকে একসাথে একই ভাবেন। যাকগে, ডেকে ডেকে জিজ্ঞাসা করাটা ওরা যখন পছন্দ করে না তখন দরকার নেই। ওরা তো আর অবিবেচক নয় যে যা করবে বাপকে জানাবে না। সকালবেলা চায়ের টেবিলে এ কথা সে কথা বলার পর শঙ্খ জানিয়েছিল যে পরপর দুদিন ছুটির সুযোগে ওরা বর্ধমান যাচ্ছে, আর যাচ্ছে নতুন কেনা গাড়িটা করে। বর্ধমান অবশ্যই বেড়াতে যাওয়ার পক্ষে বিশেষ আকর্ষণীয় জায়গা নয়, কিন্তু বর্ধমানে রুচিরার দিদির বাড়ি, অতএব বর্ধমান পরম আকর্ষণীয়। কথাটা শুনেই শিবনাথ ফস করে বোকার মতো বলে বসেন, গাড়িতে যাবি? তেলে তো অনেক খরচা। বলেই মনে হলো কথাটা বোকার মতো হয়ে গেল। আরে তেল পোড়াবার জন্যই তো গাড়ি কেনা। কিন্তু বলে যখন ফেলেছেন তখন একটা অদৃশ্য হাসি তো দেখতেই হবে। মাঝে মাঝে এই অদৃশ্য হাসি দেখতে হয় শিবনাথকে। শঙ্খ হঠাৎ বড়লোক হয়ে যাওয়ার পর থেকেই এই হাসিটা শিবনাথ দেখে। সরকারি অফিসের ভূতপূর্ব কেরানি শিবনাথের ছেলে শঙ্খনাথ নয় আর। কিন্তু শিবনাথ যেন এখনো সেটা অনুভব করতে পারছেন না। শিবনাথের যেন মনে হয় এটা কোনো অলীক ব্যাপার। শিবনাথের ছেলে একটা অ্যাম্বাসাডার গাড়ি কিনেছে, যত ইচ্ছে তেল পুড়িয়ে বেড়াতে যাচ্ছে। এটা স্বপ্ন না মায়া কে জানে। শুধু গাড়ি কেনাই না, চালাতেও শিখে ফেলেছে। এবং শুধু শঙ্খই না, তার বউও। সবই তো অবাস্তব, কিন্তু এরই মাঝে এক একটা কেমন বোকার মতো কথা বেরিয়ে যায় মুখ থেকে। অবাস্তব না, পুরোটাই বাস্তব। ছেলের বউ শিবনাথের কর্তব্য বুদ্ধিহীন বা চক্ষু লজ্জাহীন এমনটা বলতে পারি না। গাড়ি কিনে প্রথম দিনই তারা বাবাকে নিয়ে কালীঘাটে পুজো দিয়ে এসেছে। প্রতি রবিবার বাবাকে দক্ষিণেশ্বর ঘুরিয়ে এনেছে। সেদিন শিবনাথের সুখে দুঃখে আনন্দে একটা অন্যরকম অনুভূতি হয়েছে।
কিন্তু মায়ের সেই বহুদিন আগে স্ত্রী মারা যাওয়ার পর যেরকম একটা ফাঁকা ফাঁকা লাগতো, সেই মৃত্যুটা শঙ্খর কাছে যেন খুবই ঝাপসা। ইদানিং আর তাকে নিয়ে আলোচনা করাটাও যেন একটা হাস্যকর হয়ে গেছে। আজও বর্ধমান যাওয়ার খবরটা পাওয়া মাত্রই খাবার টেবিল ওই বোকামিটা করে ফেলেও বাজারে গিয়ে পরিচিত জনকে শুধিয়ে বলছেন, শুনেছ কাণ্ড, ওই নতুন গাড়ি কিনেছে তো আমার ছেলে, তা আজ বর্ধমান যাচ্ছে শালির বাড়ি। ঘন্টায় ঘন্টায় ট্রেন বর্ধমানের, কিন্তু অকারণে কতটা তেল পোড়াবে ভাবো। কেউ কেউ বলেছে এখনকার ছেলেপুলেদের তো ওই এক, যা রোজগার করবে দুহাতে ওড়াবে। কেউ বা বলেছে ভগবানের আশীর্বাদ কৃতি হয়েছে, তা সেরমভাবেই চলবে বই কি। শিবনাথের মনে হয়েছে কেউ যেন প্রাণ থেকে কথাগুলো বলল না, যেন শিবনাথের ছেলে শঙ্খ এবার যে একখানা গাড়ি কিনে ফেলেছে এটা যেন কোনো খবরের মতোই খবর নয়, একটা শুকনো শুকনো জবাব মনে হলো। তারপরে হঠাৎ করে একটা ইচ্ছে মাথার মধ্যে বিদ্যুতের মতো খেলে গেল। বর্ধমানে যাচ্ছে, তার মানে তো কোতুলপুরের উপর দিয়েই যাবে, তার মানে টুনির বাড়ির কাছ দিয়ে। ট্রেন তো নয় যে সামনে দিয়ে চলে গেলেও অমুক নিয়মেই যেতে হবে, থামতে পারবে না। এ বাবা, নিজের ইচ্ছে চলা, নিজের ইচ্ছেতেই থামা। থামা চলাটা তো ট্রেন নিয়ন্ত্রিত করে, গাড়ি তো নয়। আর এটা তো পুরোটাই শিবনাথের ছেলের হাতে। কিন্তু সে বাড়ি তো শঙ্খ চেনে না, শিবনাথ তো চেনে, বহুকাল অবশ্য যাননি, তবু ভুলে যাননি। আর যদি বা ভুলে যান, বৈকুণ্ঠ চক্রবর্তীর বাড়ি বললে সবাই দেখিয়ে দেবে। নাম করা লোক ছিল টুনুর শ্বশুর। গাড়ি থামিয়ে ঠিকানাটা জিজ্ঞাসা করে নিলেই হবে। আর তখনই বলতে হবে শঙ্খ এখানেই থামা, আর তোদের নামতে হবে না, তোরা তো যাচ্ছিস এক জায়গায়, ফেরার সময় আবার আমাকে এখান থেকেই তুলে নিস। আর যদি পারিস তো পিসির সঙ্গে দেখা করে যাস। শঙ্খ বিবেচক ছেলে, শিবনাথও অবিবেচক বাবা নয়। টুনুর বাড়ি যাওয়ার কথা চিন্তা করতেই তার মনটা কেমন করে উঠল। বিধবা ছোট বোনটা, আহা বেচারি তো চিরদিন গরিব, স্বামী থাকতেও যা, স্বামী না থাকতেও তাই। স্বামীটা একটা অপদার্থ ছিল। উনি বৌদি মারা যাওয়ার পর থেকে ভাইয়ের বাড়ি আসাই বন্ধ করে দিয়েছে। শিবনাথ আগে যেতেন মাঝে মাঝে এটা ওটা নিয়ে, রিটায়ার করার পর সেটাও বন্ধ হয়ে গেছে। 3 বছর 3.5 বছর হয়ে গেল প্রায় বোনটাকে দেখেনি।
তাই তো শিবনাথ আজ এদের সাথেই বেরিয়ে পড়বেন, ওই পথ দিয়েই তো যাবি। যাবার সময় তোদের পিসির বাড়িতে আমাকে নামিয়ে দিয়ে যা, আর পরশুদিন ফেরার সময় তুলে নিবি। তারপর হেসে হেসে বললেন, তেল পোড়ানো নিয়ে তোকে বলেছিলাম, দেখ এখন কেমন সুবিধাটাও আমি এঁচে নিলাম। যাক, আরও খানিকটা উসুল হবে। যতই ভাবছেন ততই যেন পুলক অনুভব করছেন শিবনাথ। ভাবতে থাকেন টুনি হঠাৎ দাদাকে দেখে কি পরিমাণ খুশি হবে। সঙ্গে সঙ্গে ঠিক করে ফেললেন এবারের পেনশনের টাকার থেকে বেশ খানিকটা নিয়ে যাবেন টুনির জন্য। মাসে মাসে নাম রক্ষার্থে ওই 25টা টাকা মানি অর্ডার করেন টুনির নামে, আর সেটা তো এবার তো এ মাসে এখনো দেওয়াও হয়নি। ইচ্ছা আছে ওর সাথে আরও গোটা 50 দিয়ে দেবেন, ছেলেপুলেরা মিষ্টি খাবে বলে। তাছাড়া পেনশনের টাকা তো আজকাল জমেই যাচ্ছে, শঙ্খ আজকাল আর নেয় না। শিবনাথও ওদের এই সমারোহের সংসারে অকিঞ্চিৎকর নিতে বলতে একটু লজ্জাবোধ করেন। যাবেন ঠিক করে ফর্সা ধুতি পাঞ্জাবি বার করে রাখলেন, আর রাখলেন টাকাটা। কিন্তু ঝপ করে তো বলতে পারছে না তোদের সঙ্গে আমিও চলছি রে। আসলে ভাষাটা ঠিক মনঃপুত হচ্ছে না, বারবার মুসাবিদা করছেন, কিন্তু ডেকে কথা বলার অভ্যাসটাই বোধহয় মুসাবিদার কার্যকরী হয়ে উঠছে না। ওরা সামনে দিয়ে ঘুরছে ফিরছে বেরুচ্ছে ঢুকছে, শিবনাথ মাঝে মাঝে কাশি দিচ্ছেন। অবশেষে বলেই ফেললেন, বললেন যেন খাপছাড়া ভাবে। হঠাৎ বলে উঠলেন, তোমরা বেরুচ্ছ কখন? উভয়কে সম্বোধন করার অভ্যাসে ছেলেকে তুই করে বলাটা প্রায় ভুলেই গেছেন শিবনাথ। ছেলে যখন একা থাকে না, সে সুবর্ণ সুযোগ জোটে না শিবনাথের। ছেলেকে একা দেখার সৌভাগ্য এক মিনিটের জন্য হয় না। শঙ্খ জানে অনাবশ্যক প্রশ্ন রুচিরা পছন্দ করে না, তাই তাড়াতাড়ি বলে ওঠে, এই তো খাওয়ার পরেই, ধরো ওই 2টো 2:30 নাগাদ। শিবনাথ বললেন, তা ভালো, শীতের দিনে দুপুর দুপুর গেলেই ভালো। শঙ্খ রুচিরার মুখের দিকে না তাকিয়েই বলে ফেলে, হ্যাঁ সেই জন্যই তো। ও বেচারারও জ্বালা কম না, বাবার সব কথাই এমন বোকার মতো। আর রুচিরার বাবার সঙ্গে তুলনা করলে শঙ্খের যেন মাথাটা কাটা যায়। ওদিকে শিবনাথ যাকে বলে ফাড়াখণ্ডে নীতিতে ঝুলে পড়বেন এরম ভাবছি, হঠাৎ বলে উঠলেন, আমিও তোমাদের সঙ্গে গাড়িতে চলে যাই।
গাড়িতে চলে যাই তোমাদের সঙ্গে? কথাটা বাংলা ভাষা না অন্য কোনো ভাষায় বাবা বলল? ধাক্কাটা সামলে নিল শঙ্খ। আপনি আপনি মানে আপনি বর্ধমানে? শিবনাথ খানিকটা অপ্রস্তুত হাসি হেসে বলল, দিয়েছি তো চমকে। আরে বর্ধমানে তোমাদের ওখানে কেন, কোতলপুরের ওপর দিয়েই তো তোমরা যাবে। সেখানে তোমরা আমায় টুনুর বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাও, ফেরার সময় আমায় আবার পিক আপ করে নেবে। কতকাল দেখিনি টুনিটাকে, আর কবে আছি কবে নেই। তাছাড়া লোক মুখে ভাইপোর খুব বোলবালাও শুনছি টুনছি। যাই, চিরকেলের পাগলি একটা। এতক্ষণে রুচিরা কথা বলল, বেশ শান্তভাবেই বলল, হ্যাঁ সে তো বোঝাই যায়, কিন্তু খামোখা পিসিটিকে মেরে ফেলাই কি ঠিক হবে? শিবনাথের জিভটা শুকিয়ে ওঠে, খানিকটা মিথ্যে হেসে বলেন, আহা কি কথা, লোকে মরা কথাটা তো বলে, এমনি সত্যি কি আর মরবে? আমি বললুম যে ভাইপোকে দেখে আহ্লাদে মরেই হয়তো যাবে, তো এখানে মরা কথাটা তো খুব সাধারণ কথা গো। শঙ্খর মুখটা সাদাটে হয়ে যায়। তবু শঙ্খ গম্ভীরভাবে বলল, ঠিক আছে। যাক বাবা, ভয়ের প্রথম ঘাটটা পার হওয়া গেছে। শিবনাথ জানেন না ভয়টা কিসের, তবু শিবনাথের কথা বলতে গেলেই ভয় ভয় করে। এখন ফাড়া কেটে গেছে। এখন শিবনাথ ভাবতে পারেন দাদাকে হঠাৎ দেখে টুনি কি বলবে, কি করবে, কি খাওয়াবে, আর শিবনাথ কি জবাব দেবে, কি বলবে, কি নিয়ে যাবে। আহা, গাড়ি থাকা একটা রীতিমতো সুখের। বলি বটে বাবু আনা, এগুলো ঠিক না, কিন্তু এখন যেন মনে হচ্ছে গাড়িটাই মুক্তির দূত। ওদের আগেই খেয়ে নিলেন তাড়াতাড়ি, একটু বিশ্রাম করে নেওয়া ভালো, যতই হোক অনেকক্ষণ বসে থাকতে হবে তো, একটা জার্নি আছে। কিন্তু বিশ্রাম আর কোথায়, 2 মিনিট অন্তর অন্তর ঘড়ি দেখছেন খালি, অবিরাম ঘড়ি দেখছেন বিশ্রামের বদলে। কিন্তু ওদিক দিয়ে তো আর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। খেয়ে উঠে ওরা কি ঘুমিয়ে পড়ল?
শীতের দুপুর, খেয়ে উঠে শুয়ে পড়লে কি সহজে উঠতে পারবে? তখন তো বেলা গড়িয়ে যাবে। নাইবা হোক ট্রেনের সময়, কিন্তু গাড়ি নিয়েও তো একটু আলো থাকতে থাকতে যাওয়াই ভালো। আবার ঘড়ি দেখলেন, 2:30 ছাড়িয়ে 3টে বেজে গেছে। আর পারলেন না শিবনাথ। ঘর থেকে বেরিয়ে এলেন গুটি গুটি। আস্তে করে ডাকলেন, শঙ্খ। প্রথমটা আস্তে ডাকাই ভালো, হঠাৎ জোরে ডাক শুনে যদি কোনো ক্ষতি হয়। কিন্তু না, ঘুম হচ্ছে না শঙ্খ, ডাকা মাত্রই বেরিয়ে এলো। শিবনাথ বললেন, কি হলো, 3টে বেজে গেল যে, কখন বেরোবে? এইবার একবার একা পেলেন ছেলেকে, তাই হেসে বললেন, শুয়ে পড়েছিলি তো? শঙ্খ বলল, বেরোনো তো হচ্ছে না। শঙ্খর গলা নির্লিপ্ত নিথর। শিবনাথ থতমত খেয়ে বললেন, বেরোনো হচ্ছে না? শঙ্খ তেমনই পাথুরে গলায় বলল, না, রুচিরার দারুণ মাথা ধরেছে, তাই যাওয়া সম্ভব হবে না। দারুণ মাথা ধরা রুচিরার? তাহলে তার যাওয়ার কথা উঠতেই পারে না। তবু নির্বোধ শিবনাথ বলে উঠলেন, কিন্তু এভাবে তো একটা ছুটির দিন চলে যাবে। শঙ্খ একটু হাসির মতো করে বলে উঠল, একদিন কেন, দুদিনই গেল, একদিনের জন্য যাওয়ার আর কোনো মানেই হয় না। তাই তো, যার কোনো মানেই হয় না তাই নিয়ে অত ভাববেন কেন? বরং যার মানে আছে এমন অনেক জরুরি ব্যাপার নিয়ে ভাবতে পারেন। কিন্তু শিবনাথ যেন ভাবতে ভুলে যাচ্ছে, নচেত শঙ্খ তো কথাটা শেষ না হতে হতেই ঘরে ঢুকে গেছে। বোধ করি রোগিণীর সেবা করতে। পর্দাটা এরম দুলছে। আচ্ছা, এই দুলন্ত পর্দা এমন একটা দৃশ্য কি অনড় হয়ে দাঁড়িয়ে দেখতে হবে? নাকি শিবনাথের চোখের সামনে আরো কিছু দুলছে? এই দরজা, এই জানলা, এই দেয়াল, এই ছাদ, এই সংসার, এই পৃথিবী। নাকি ভাবছেন এরপর যদি কোনোদিন শঙ্খনাথ নামক ব্যক্তিটির গাড়িতে চড়তে না চায় শিবনাথ নামক লোকটা, তাহলে তো লক্ষ্মী ছাড়া হতভাগা হিংসুটে লোকটারই নিন্দা হবে। হবে না নিন্দা? যে লোক নিজের ছেলের বার বৃদ্ধিতে হিংসে করে না, হিংসে করে এমন কুচুটে পানা করে, তার কি নিন্দা হবে না, প্রশংসা হবে? অতএব লোকটাকে না, আর কিচ্ছু ভাবতে পারছে না শিবনাথ। পর্দাটার দুলুনি থেমে গেছে, কিন্তু পৃথিবীটার দুলুনি থামছে না, ক্রমাগত দুলছে পৃথিবী। নমস্কার।